আমার সকালটা আজকে হয়েছে 6:30টায়। যদি বা 5টায় ওঠার প্রচণ্ড ইচ্ছে ছিল, কিন্তু উঠতে পারিনি। প্রতিদিন রাত 1টা 1:30টার সময় ঘুমালে কি 5টার সময় ওঠা যায়? চোখে প্রচণ্ড সে সময় ঘুম থাকে। সকালে উঠে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এরপরে গেটটা খুলে বাইরেও গেটটা খুলে আসবো এবং দুয়ারে জলগুলোকেও দিয়ে দেব। প্রতিদিনকার এটাই কাজ। আর রান্নাঘরে জানলাটাকে খুলে দেব। তবে রান্নাঘরে আমি এদিক ওদিক তাকিয়ে ভয়ে ভয়েই ঢুকি, মানে ওই যে ভাবের চক্করে কোথায় কি করে রেখে দিয়েছে তার নাই ঠিক, বা বিড়ালে যদি কোনো কাণ্ড ঘটিয়ে থাকে, তো সেই সব ভেবে চিন্তে ঢুকি। তো এই যে অনেক দিন এরকম কিছু করবে না করবে না করতে করতে আর একদিন দেখবো ঠিক কেউ না কেউ কিছু একটা করে বসেছে। তো এগুলোও তো রাত্রিবেলা ঢেকে দিই, তোমরা আগের দিনের ব্লগে দেখেছোই, আর যারা দেখোনি তারা কিন্তু আগের দিনের ব্লগটা দেখে নিও। এগুলো ঢেকে দিলে একটু মনটা শান্তি থাকে। তো এখন 6:30 বাজছে, মানে 6:35। এইসব করতে করতে ধরো 5-6 মিনিট তো দেরি হয়ে গেছে, তবে একটু 6:30টার আগেই উঠেছি। দুয়ারে জলটা দিয়ে দিলাম, বাইরেও গেটেও দিয়ে আসবো। সকালে অনেক কষ্ট করে উঠতে হয়, কারণ চোখের মধ্যে প্রচণ্ড ঘুম থাকে। যদি কোনো দরকার না থাকতো বা বর যদি সকালে দোকান যাওয়ার কোনো ঝামেলা না থাকতো, সত্যি বলতে আমি 8টা কি 9টা ছাড়া কিন্তু একদম উঠতেই পারতাম না। যেহেতু আমাকে উঠতেই হবে বাধ্যতামূলক, যতই ঘুম পাক যাই হোক। আর এখন তো আগে 7টা করতে পারতাম, এখন 7টাও করতে পারবো না, কারণ আমাকে 6টা কি 6টার আগেই উঠতে হবে। তো যাই হোক করে 6:30টাতে উঠেও পড়েছিলাম, তবে এরপর থেকে 6টার সময়তেই উঠতে হবে। গ্যাস এদিক ওদিক সমস্তটা ভালো করে মুছে নিলাম। এবার আমি ঘর বারান্দাটা আগে ঝাড় দিয়ে মুছে নেব। ঘর ঝাড় দেওয়ার সময় গ্রিলগুলোকে ভালো করে ঝেড়ে নিয়ে আর পাপোশটাকেও একটুখানি ওখানে ঝেড়ে নিলাম। তা না হলে প্রতিদিনই ঝাড় দিই, তবুও দেখি গ্রিলগুলোতে মাকড়সার জাল ধরে বসে আছে। তো কী করবো, ওরা ওদের কাজ করবে, আমাদেরকে আমাদের কাজটা গুছিয়ে করতে হবে। তো ঘর আমি ঝাড় দিয়ে নিয়েছি, সেটা আর দেখাইনি, কারণ ঘরে তো অন্ধকার, ওই জন্য ওরা ঘুমাচ্ছে দুজনে। তো ওদেরকে আমি এখন ডাকবো না, ওকে ডাকবো আমি 7:45টার সময়। যদিও বা আজকে ও 7:30টার সময় উঠেই পড়েছিল, তবে আমি ডাকলেই 7:45টার দিকটা ডাকি, তাহলে ও 15 মিনিটের মধ্যে রেডিটাও হয়ে নেয় আর আমার এদিকে রান্নাবান্নার কাজটাও হয়ে যায়। তো ঘরে ঝাড় দিয়ে যে নোংরাটা ছিল সেই নোংরাটা আমি এখানে পুকুর পাড়ে ফেলে দেবো। সামনে পুকুরটা হয়ে কিন্তু অনেকটা সমস্যার সমাধান হয়েছে, যে কোনো নোংরা আমি খুব সহজে ফেলে দিতে পারি। আর এখন তো প্রতিদিনই বৃষ্টি, মানে বৃষ্টির জন্য আর বাঁচা যাচ্ছে না। আমার এই বৃষ্টির ওয়েদারটা সত্যি বলতে একদম ভালো লাগে না, খুব বিরক্তিকর লাগে। রাস্তায় যদি বেরোয় তাহলে তো সব থেকে বেশি বিরক্তি লাগে, এমনকি বাড়িতে থাকলেও আমার বিরক্তি লাগে, জামা কাপড় শোকায় না কিচ্ছু না।
প্রচণ্ড বিরক্তিকর লাগে। তো কী করবো বলো, কিছু তো করার নেই। বৃষ্টি তো ওদের, ওরা তো ওদের কাজ করবেই, আমাদেরকে আমাদের কাজটা করতে হবে। ঘরটা আমি মুছে নিয়েছি, আর এবার বারান্দাটাও ভালো করে মুছে নেব। আর ঘর ঝাড় দিয়ে মুছে রান্না করতে গেলে না, তাহলে এই দিকের কাজটাও তাড়াতাড়ি করে হয়ে যায়, আর ওই দিকের কাজটাও তাড়াতাড়ি করে হয়ে যায়। আর আগেই রান্না করে ঘর ঝাড় দিয়ে মুছতে গেলে কি হয়, পরে না ওই দিকটাও দেরি হয়ে যায় আর এই দিকটাও দেরি হয়ে যায়। ওই জন্য কিন্তু আমি আগে এটা করে নেওয়ার চেষ্টা করি। তো ওদিকের কাজটা হয়ে গেছে 7টার মধ্যে। এবার আমি ব্রাশটাকে করে নেবো, যদি বাজে 7টা 5 হয়ে গেছিলো। এখানে একটুখানি হাঁটাচলা করতে করতেই ব্রাশটা করে নেবো। এদিকে পুকুর পাড়ের গাছপালা আছে, দেখতে কিন্তু এখান থেকে বেশ ভালোই লাগে। আর এদিকে যেমন লতা তেমন বেজি তেমন বিড়াল, মানে বিড়াল খুব বেশি নেই, যাই হোক, তো এই সব জিনিস তো আছেই। আর শেয়ালটাও আছে।
তো welcome to my channel Biswajit Neha's World. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো ব্রাশ করা হলো, 7টা বেজেই গেছে। এখন আমি মুখে একটুখানি
সানস্ক্রিনটা মেখে নেবো, মেখেই ঝটাং রান্না করতে চলে যাবো। তো গেটটা লাগিয়ে দিই, বাইরে এখন আমার কোনো কাজ নেই, ঠিক আছে।
ঠিক আছে।
এখন 7:10 পার হতেই চললো। তো এখন আমি চলে যাবো সোজা রান্নাঘরে। কালকে তো দেখিয়েছিলাম আমি চালটা ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই আমি এখন ভালো করে ধুয়ে নেব। অনেকবার ধুয়েছি, আর ভিজিয়ে রাখলে না ভাত খুব তাড়াতাড়ি হয়ে যায়। এমনিতেও আমি অফ করে রেখে দিই, তবু একটুখানি সময়টা ধরো লেগেই যায়, আধ ঘন্টা ধরো সময়টা অফ করে রাখতেই হয়, আধ ঘন্টার বেশি। তো তার আরও তাড়াতাড়ি করে হয়ে যায় যদি চালটা ভিজিয়ে রাখি, আধ ঘন্টাও আমাকে অফ করে রাখতে হয় না। তো তোমরা কিন্তু এই ভিজিয়ে রাখতে পারো, অনেকটা নোংরাও বেরিয়ে যায়। আমার তো মনে হয় চালটা ডালটা তাড়াতাড়ি করে ভিজিয়ে রাখাই ভালো, রাতে ভিজালে সকালবেলায় রান্না করলে অনেক। আর যদি দেরিতে রান্না করে, 11টার সময় রান্না করে, তাহলে ঘুম থেকে যখন উঠবে তখন ভিজিয়ে দেবে, তারপরেই রান্নাটা করবে। প্রতিদিন রাত্রেবেলায় আমি গ্যাসটাকে অফ করে রাখি, মানে সিলিন্ডারটা, তো সেটাই ধরিয়ে এখন আমি ভাতের গ্যাসটা বসিয়ে দেবো। তো একটা কিছু বসিয়ে তবে গিয়ে আমি অন্য কাজটা করি, মানে অন্য রান্না রেডি করি। ভাত আর ডালটা আগে বসিয়ে দিলে না তা
যাবো স্কুলে। চ।
বাড়িতে গেছিলাম, পটল কিনে রাখলাম আর কলা নিলাম, ব্যাগে কলা আছে। এবার যাবো স্কুলে। শরীরটা আমার ভালো লাগছে না, অনেকক্ষণই একটু বসেছিলাম, খুব এখন আবার রোদ উঠেছে, তো শরীরটা ভালো লাগছে না, ওই জন্য আর অনেকক্ষণ বসেছিলাম। তবে মা তো নেই, ভাইয়ের বউ ছিল, রান্না করছে। চলো এবার যাই, 12:45 বাজছে, 1:15 ছুটি। এই যে কলা খাওয়া হচ্ছে, স্কুল ছুটি হলো, 1:20 বাজছে। ব্যাগ রেখেছি, মেঘ করেছে দেখো, সবাই বেরিয়ে গিয়েছে, কয়েকজন আছে এখনো আছে ওদিকে, বড়রা আছে। নে নে খা খা, আরো আছে কলা। চ বাড়ি যাবো। লঞ্চ দিয়েছে, যে লঞ্চটা দিয়েছে, একজনের জন্মদিন ছিল। তো ওই যে কলাটা খাওয়া শেষই হচ্ছে না। তো বাচ্চাকে স্কুল থেকে ফেরার পথে আমার মনে হয় যেন কুরকুরে, ক্যাডবেরি, লজেন্স এসব না দিয়ে যদি একটা ফল কিছু দেওয়া হয় যেটা বাচ্চা ভালোবাসে, তো কলাটা খেতে ভালোবাসে। তো তিনটে খাওয়া হয়ে গেল, খিদে পেয়েছে না এতক্ষণ ধরে, না বাড়ি থাকলে খেত না, এখন খিদে পেয়েছে তুই কলাটা খাচ্ছে। তো বাড়ি গিয়ে তো ভাত খাইয়ে দেবো। বাড়ি গিয়ে আগে এক গ্লাস দেবো, ফেললো। খেয়েছিস না খাসনি? এখনো তো ছিল, আর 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 খেতে নেই। দেখো অনেকটা ফেলে দিয়েছে, এতটা ফেলে দিয়েছে। চ জল খাই দেবো। বাড়ি গিয়ে ওকে আগে লবণ চিনি করে জল করে খাই দেবো, তারপরে ভাত খাওয়াবো। তার মধ্যে আমার ড্রেসটা কেচে দেবো। তো ওই বাড়িতে তো পটলটা রেখেছি, ওই বাড়ি পটলটা নেবো, তারপর চল জল খা, জল বের কর, জল বের কর, তোর জল, এই দে তোর জল।
বৃষ্টি পড়ছে, বাড়ি যাব। এই বাড়িতে আসলাম পটল মটল নিতে, দেখছি বৃষ্টি। এই দেখো বৃষ্টিটা কমুক, একবার জোর আসছে একবার কমছে।
তো বাড়ি আসার পরে দেখো আরো জোরে বৃষ্টি শুরু হয়েছে, অন্ধকার হয়ে গিয়েছে ওদিকে।
তো 2:52 বাজছে, তো খাবার খেলাম। ওই সকাল যেটা দিয়ে দেখেছিলে সেটাতেই খাবার খেয়েছি। আর একদম ভুলে গেছি জানো তো যে ডিমটা আনতে হবে, একদম খেয়াল নেই। দুটো ডিম আছে, তো দুটো ডিম তো রাতে হয়ে যাবে, সকালবেলা আর জন্য অসুবিধা হবে। তো দেখা যাক কি করি। আর বৃষ্টি যা হচ্ছে, মানে ধরো আর আমরা কখন চলে আসতাম জানো, কিন্তু আসলাম 2:30-এর আগ দিয়ে। আর যদি তখন যদি না আসতাম না, তাহলে এই সময় যদি আসতাম বা এই সময় যদি রাস্তায় থাকতাম পুরো ভিজে জল হয়ে যেতাম, মানে ছাতাতে হার মানতাম। মানে এমনি ছেলে নিয়ে ছাতা নিয়ে প্রচন্ড অসুবিধা, তাও ও আবার দুদিন ধরে বলছে আমার হাত ধরবে না, আমার হাত ধরবে না, তাই করছে। আর ওই বাড়িতে অনেকক্ষণ বসতে হবে, মানে বেরোতে যাবো সেই সময় দেখছি বৃষ্টি দুটোর আগে থেকে, মানে দুটোর আগে কি 1:45, 1:45 তার আগে থেকে বৃষ্টি। মেঘ করেছিল জানি, কিন্তু যে বৃষ্টি হয়েই যাবে ছাড়বে না, কালকে তো একটু হয়ে ছেড়ে গিয়েছিল, তো সেরকমই ভেবেছি হবে। চাল মেঘ করেছিল, তোমাদের তো দেখালাম। তো ওই বাড়িতে জন্য বসে থাকতে থাকতে দেখছি না বাবা কত বেজে গেলো, দুটো পার হয়ে গেল, কখন শোবো কখন খাবো। তো ওই করে দেখছি না একটু রেস্টও পাবো না। আমাকে ভাইবো বলছিল খেতে, কিন্তু খাইনি। ঋষিকে তখন তো কলা খাওয়ালাম, তো তখনই তো ভাত খাওয়াবোই না, তো কলাটা যাই হোক খেয়েছে। আর বাচ্চাকে অন্য টিফিন দেওয়ার থেকে কিছু কলা টলা ফল টিফিন মানে ক্লাস শেষে এসব কিছু দেওয়া অনেক ভালো। তো কলাটাই আমার কাছে বেশি ভালো লাগে। অন্য কিছু ফল তো রাস্তায় খাবে না, লেবু টেবু তো রাস্তায় খাবে না, তো না হয় কলা না শসা এগুলোই রাস্তাতে খেতে পারবে। এবারে বাড়ি আসতে আসতে ওইটুকু টাইম রাস্তাতে খেয়ে নিলে বাড়ি আসতে খিদে পেয়ে যাবে, বাড়ি আসা, জামা কাপড় চেঞ্জ করানো, হাত পা ধোয়ানো, তো তারপরে তো খাবার খাওয়াবো, তো আধ ঘন্টা তো সেখানে সময় চলে যাবে। দেখো আধ ঘন্টা কি, আমার তো দেখো 1 ঘন্টা সময় চলে গেল, 1 ঘন্টার বেশি। 1:15-র পর ধরো 1:30 নাগাদ তো কলা খেয়েছে, 2:30-এর পর মানে 2:45-র সময় খাবার খেলো, তো খাবার খেলো, তারপরে আমি ওই খাবারটা খেলাম। তো গিয়েছে উপরে, এক্ষুনি গেল জেঠিমার আওয়াজ পেয়ে, তো নিয়ে আসবো, শুয়ে পড়বো, প্রচন্ড ঘুম পাচ্ছে। তো দেখি মা যদি এদিকে আসে টাসে তখন মাকে বলবো এনে দিতে রাত্রিবেলায় 3টা। আর আজকে তো কোথাও তো বেরোবোই না, একবারে এখন ঘুমিয়ে পড়বো, একেবারে উঠবো ওই যখন জল ভরবে তখন উঠবো, জলটা তুলে নিয়ে তো তখন আবার ঘরে ঢুকে পড়বো। তারপরে আবার সন্ধ্যাবেলা রান্না আছে, কৃষকে পড়াতে হবে, স্কুলে কাজ দিয়েছে, আর কালকে একটা কাজ দিয়েছিল, অ লিখতে দিয়েছিল, আর একে চন্দ্র লিখতে দিয়েছিল, একটা লিখতে দিয়েছিল। তো এবার ওই দুটো হয়েছে, এবার আজকে 2 লিখতে দিয়েছে, আর বলে দিয়েছে খোপ খাতা নিতে। কারণ আমি কালকে খোপ খাতা কিনেছিলাম একটা, আর একটা সাদা খাতা কিনেছিলাম। আমি তো জানি না কি খাতা লাগবে না লাগবে, তা দেখলাম একটা খোপ নিয়ে একটা সাদা নিই, হ্যাঁ দি বলেছে খোপ খাতা নিতে, নাহলে দাগ টাগ কেটে দেওয়া অসুবিধা। তো এবার ওই খোপ খাতাটা ধরো জমা নিয়ে নিয়েছে, সাদা খাতাটা দিয়েছে। আর ওদের স্কুলে না, আমি এটা জানতাম না, আজকে দেখলাম আরো তাড়াতাড়ি করে যেতে হবে, কারণ 10:30 না কটা থেকে জানি না, তবে আমি তো গিয়েছি 10:40, তো 10:30 থেকে নিশ্চয়ই ওদের গান করায়, ঠিক আছে, গান করায় ওখানে। এবার যারা পারে, যেসব বাচ্চারা পারে তারা গান করে, আর যেসব পারে না তাদেরকে সেটা মানে শেখানোর চেষ্টাটা করে। জিনিসটা ভালো লাগলো যে গান শেখায়, তো মানে আবৃত্তি টাবৃত্তি শেখায়। এমনকি যাদের জন্মদিন আছে তাদের জন্মদিন আজ, যেরকম আজকে একজনের জন্মদিন ছিল, তো দুব্বো তুলে নিয়ে গেল, যেখানে উনি থাকেন, তো দুব্বো তুলে নিয়ে গেল ও দিদিটা। তো এবার ওর বার্থডে মানে কেক হোক যাই হোক, এবার ঋষি দেখে লজেন্স দিয়েছে। ও তো বাচ্চাকে তো লজেন্স কেক দেওয়া সম্ভব নয়, তো লজেন্স দিয়েছে। তো যেটাই দেখ না কেন, যার জন্মদিন সে তো অনেকটা খুশি হবে না। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। আর 4 পর্যন্ত আছে শুনলাম, আসলে মা গিয়েছিল তো মাই যেটুকু জানা জেনেছে, আমি তো যাইনি, আমি তো কাল থেকেই যাচ্ছি। তো চলো আমরা ঘুমিয়ে পড়ি, ভালো লাগছে না। আর ভিডিও তো ওখানে গিয়ে অনেক মানে পুরো ভিডিওটাই এডিট করে ফেলেছি, শুধু ভয়েস দিয়ে সেভ করে ফেলবো রাতের মধ্যে। তো চলো এবারে শুয়ে পড়ি, ফ্যানটা চালাই, ফ্যানটা অফ ছিল। এই দেখো এখন বৃষ্টি হচ্ছে।
এরকম দেখাও যায় না জানো তো। তো আর ওই মিশির স্কুলের ড্রেসটা প্রতিদিন ধুয়ে দিয়েছি, আজকেও ধোবো, তবে আজকে সন্ধ্যেবেলাতেই ধোবো, এখন আর ধোবো না, আমার না ভালো লাগে না এখন ড্রেস মেস ধুতে। তো সন্ধ্যেবেলাতে ধোবো, কালকেও সন্ধ্যেবেলাতে ধুয়ে দিয়েছিলাম, দিয়ে ইয়েতে দিয়ে দেবো, ঘরে দিয়ে দেবো জানলাতে, ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে সারা রাতের মধ্যে। ঠিক আছে, তোমরা পুরো ব্লগটা এনজয় করো। তো হাত কেটে যাবে না? চাকু নিয়েছিস? কাটছে ওটা, হাতটা ওর সাথে সাথে কেটে যাবে খপাক খপাক করে। আমার বিছানা চাদর যদি কাটে বুঝতেই পারছিস কিরম দেবো।
অনেকক্ষণ পর এটা হলো আজকে রাতের খাবার। বৃষ্টি হচ্ছিলো দেখে খিচুড়ি বসালাম, আর এটা জেঠিমা দিয়েছে, সেটা আবার ভাগ করে নেবো। তো ওই জন্য ডিম ভাজতাম না, নাহলে ডিম ভাজতাম। তো দুটো ডিম আছে, যে ডিম আনতে খেয়াল ছিল না, তো ওটা থাক, ওটা কালকে করবো। তো হ্যালো এভরিওয়ান, সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম ঠিকই, তবে বাড়ি আসার পরে মাঝখানে আমি অনেক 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 কিছু শেয়ার করিনি, কারণ আর ইচ্ছা আমার করছিল না। ওই রাতে কি খাবার হচ্ছে সেটাই দেখালাম। আর আমার রান্নাঘর আমার পুরোটা ক্লিন, তো এই যে রান্নাঘর পুরোটা ক্লিন, ঢেকে ঢুকে রেখে দিয়েছি। এখন বাজছে 12টা, মানে 11টা 55 বাজছে। এই যে এদিকটাও ঢেকে ঢুকে রেখে দিয়েছি। তো কালকে তো আমি রান্নাঘর পরিষ্কার করা দেখিয়েছি, তার জন্য সবার দেখালাম না। এই যে রান্নাঘরটা মোছা হয়ে গিয়েছে, এই যে সমস্তটা কিন্তু পরিষ্কার আছে। এবার শুধুমাত্র লাইটটা অফ করে দেবো। আর আজকে আমি আগে ঋষিকে রেডি করিয়ে মশারি টাঙিয়ে তারপরে কি রান্নাঘর পরিষ্কার করতে এসেছিলাম। তো একবার ভাবছি করবো কি করবো না, ভাবছি না সকালে উঠতে হবে। কালকে 5টা ওঠার পরিকল্পনা নেবো না, কারণ 5টার সময় এত অন্ধকার থাকছে না, উঠতে ইচ্ছা করছে না। 5টায় উঠতে পারবো না। আর 1টা 1:30টার সময় ঘুমিয়ে, কালকে শুয়েছি একটার পরে, মানে ঘুমিয়েছি একটার পর, কিন্তু আমার ঘুম আসছিল না। তো সকালে ওঠার তো কোনো চান্সই নেই। তাও 5টাতে গেলাম, বেজেছে, আমি উঠেছি 6:30টায়। তো এবার মানে বুধবারে তো বৃহস্পতিবারে যে ব্লগটা পাবে সেই ব্লগটা আমার সমস্তটাই কমপ্লিট। শুধুমাত্র রাতে ডাউনলোডে বসিয়ে আমি থাম্বনেলটা বানিয়ে সেভে দিয়ে রাখবো। আর এখন তোমরা 10:30টার আগেই ব্লগ পাবে, কারণ আমি 10টা 20-তে বাড়ি থেকে বেরিয়ে যাবো, কারণ 10:30টার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে তার জন্যে। তো এবার সমস্ত কাজ টাজ করতে গেলে ধরো বুঝতে পারছো কতটা দেরি হতে পারে। সংসারের সমস্ত কাজ করে ছেলেকে রেডি করিয়ে স্কুলে নিয়ে যাওয়া। তো ওই জন্য ভাবলাম যে না, রান্নাঘর কুড়মি করলে হবে না, রান্নাঘরটা পরিষ্কার করেই শুতে হবে। দুপুরে ঘুমাতে পারিনি, কারেন্ট ছিল না, সারা দুপুর ওই হয়েছে, কারেন্ট ছিল না কিচ্ছু না। 2-3টের সময় শুতে গেলাম, 3:10 এরকম কারেন্ট চলে গেল। ওই 10 মিনিট একটু চোখ বুজেছিলাম, করেই 10 মিনিট চোখটা বুজেছিলাম, ঘুম তো হয়নি। তো তারপরে আবার 4:45টার সময় উঠে জল তুললাম, জল ভরে গেছিলো টাঙ্কি, তো জল টল ভরলাম। তো কিছু দেখাতে একদম ইচ্ছা করছিল না, আর বৃষ্টি হচ্ছিলো তার মধ্যে। আর একটু যদি দেরি করতাম না, বৃষ্টিতে একদম ভিজে চপচপে হয়ে যেতাম আর একটুখানি দেরি করলে। যাই হোক, বাড়িতে তো চলে এসেছি। আর কালকে তো আবার মানে কালকে সকালটা শুরু হবে আবার সেইভাবে, রাতটুকু যেটুকু ঘুমাতে পারবো। দুপুরটা তাড়াতাড়ি বাড়ি চলে আসার চেষ্টা করতে হবে, তাড়াতাড়ি বাড়ি চলে এসে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, তাহলে অনেকটা শান্তি পাবো। ওই 3টে হয়ে যাচ্ছে তো বাড়িতে আসতে দেরি হয়ে যাচ্ছে, বৃষ্টি মিষ্টি হচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, 3টে হচ্ছে। আর দুপুরে ঠিক মতন ঘুম না হলে, যেরকম কালকে মঙ্গলবার ছিল, কালকে ও ছিল বাড়িতে, ঘুমাতে প্রবলেম হচ্ছিলো। আর আজকে আবার লাইনটা যদি থাকতো ঘুমাতে পারতাম। খুব ঘুম এসেছিলো ওই সময়টা, প্রচণ্ড ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমাতে পারছি না। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতন tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখো আগামীকালের ব্লগে। তো টাটা।